দখল আর দূষণে অস্তিত্ব হারানোর ঝুঁকিতে বাগেরহাটের মোংলার শেলা খাল। দুই পাড় দখল করে অবৈধ স্থাপনা গড়ে তুলেছেন প্রভাবশালীরা। স্থানীয়দের ফেলা আবর্জনায় খাল ভরে প্রায় বন্ধ পানি প্রবাহ। তবে খালটি উদ্ধারে প্রশাসনের নেই দৃশ্যমান কোনো উদ্যোগ। শহর রক্ষায় খালটি খননের দাবি অনেকের।
মোংলা দিগরাজ শিল্প এলাকার ঠিক মাঝখান দিয়ে বয়ে গেছে শেলা খাল। একসময় শহরের প্রাণ ছিল খালটি, ছিল জোয়ার ভাটার আগমন, অথচ বহমান এই খাল পরিণত হয়েছে নালায়। এক দশকে খালের দুই পাড় দখল করে গড়ে উঠেছে অসংখ্য স্থাপনা। প্রভাবশালীরা খাল ভরাট করে কেউ তুলেছেন বাড়ি, কেউ তুলেছেন দোকানপাট, কোথাও আবার মাছের ঘের। আর স্থানীয়দের ফেলা আবর্জনায় ভরাট হয়ে গেছে খাল, মারাত্মক দূষিত পানি। পানি নামার সুযোগ না থাকায় বৃষ্টি হলেই আশপাশের এলাকায় তৈরি হয় জলাবদ্ধতা। খালের দূষিত পানির দুর্গন্ধে নাজেহাল মানুষ।
খাল বাঁধতে দিচ্ছে, এখন তার জায়গা বিক্রি করেছে, এখন তারা বাড়ি করবো বলে করার জন্য এটা আটকা আছে।
খাল দখল করে মৎস্য চাষ করা হয়েছে, বিল্ডিং করা হয়েছে এবং বিভিন্নভাবে ওই পথটা পুরোই বন্ধ।
অভিযোগ আছে খাল উদ্ধারে প্রশাসনের কোনো উদ্যোগ নেই।
তো 40-50 ফিট চড়া ছিল।
Style feature, next level, Walton, side by side fridge.
এ জায়গাতে তো আগে ওই বড় বড় লোক হয়ে গেছে।
খাল খনন হইলে আমাকে সুবিধা হয়, জলাবদ্ধতা আটকা পড়াবে না।
দখল ও দূষণে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা ও খাল উন্নয়নে উদ্যোগ নেওয়ার আশ্বাস প্রশাসনের।
দ্রুততম সময়ে আমি এবং সহকারী কমিশনার ভূমিসহ ভিজিট করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব মর্মে আশাবাদ ব্যক্ত করছি। আর এক্ষেত্রে অবশ্যই আমরা তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
খালটি আগের অবস্থায় ফিরিয়ে আনতে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.